এ তুমি কেমন ভালোবাসো আমায়, দুঃখের দিনে পাশে থাকো না, মন খারাপে সঙ্গ দেও না, মনে থেকেও যে মনের আন্দাজ বোঝো না। এ কেমন ভালোবাসা তোমার, যে ভালোবাসা আমার একাকিত্বই দূর করতে পারে না। সব কোলাহলের মাঝেও নিজেকে কেমন একা লাগে, ভীষণ নিঃস্ব লাগে। এ কেমন জুড়ে থাকা তোমার, কাছে টেনে নিয়ে অবহেলা, সরে যেতে চাইলে পায়ে শিকল পরিয়ে রাখো। এ কেমন অত্যাচার, কাছে গেলে অবহেলা, অভিমানে আরো দূরে সরে আসা। মনের ব্যাকুলতা না বুঝে তুমি আরো দুঃখ বাড়াও বই কি? এভাবে কি ভালোবাসা হয়? যাকে মন সায় দেয় না, তাকে কি জোর করে ভালোবাসা যায়? যায় না। ভালোবেসে যে কাছে আসে, দুঃখের দিনে সে কবু দূরে থাকতে পারে না। বুকের খাঁচায় আগলে রেখে সে দুঃখ ভুলিয়ে রাখে। ভালোবাসা এভাবে কখনো একা করে দেয় না। ভালোবেসে কেউ কাউকে দুঃখ দিতে চায় না। মন থেকে ভালোবাসতে না পারো, মনের সাথে যুদ্ধ করে কেন ভালোবাসি বলো? এ কেমন ভালোবাসা তোমার? তুমি থাকার পরেও কেমন নিজেকে নিঃস্ব লাগে। মনে হয় পৃথিবীতে সব আছে, শুধু আমার কেউ নেই, শুধু আমার কেউ নেই।